রাঙাকে নিজের হাতে আংটি পরিয়ে দিল একলব্য। খুশি হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাঙা একলব্যকে বলে, হ্যাঁ রে উড়ানবাবু, আমার জন্মদিনটা কেউ তো কোনোদিন এরকম করে পালন করেনি রে। তারপরে এই বলে কাঁদতে থাকলেই প্রমিতা সেখানে আসে, এসেই একলব্যকে বলে, আকু নে চল, এবার রাঙার জন্মদিনে কেকটা কাটতে হবে তো। তারপরে দুজনকে নিয়ে কেকের সামনে নিয়ে আসে প্রমিতা। তারপরে সবাই আনন্দ করে রাঙা একসঙ্গে সবাইকে নিয়ে কেক কাটে। ওইদিকে সার্থকী ময়নাকে বলে, দেখছো কি আদিক্ষেতা করছে এই মেয়েটাকে নিয়ে? তখন ময়না বলে, সেটাই তো দেখছি। এদিকে আহিরি রাঙাকে বলে, রাঙা সবার আগে তুমি একলব্যকে খাওয়াও, একলব্য তোমার জীবন সঙ্গী না? তারপরে রাঙা একলব্যকে কেকটা খাইয়ে দেয় আর একলব্য রাঙাকে কেকটা খাইয়ে দেয়। তখন এই দৃশ্য দেখেই একটু হলেও আহিরের কষ্ট লাগে। তারপরে দেখা যাবে সবাই মিলে খুব হই হুল্লোড় করে। তারপরে সবাই সবার ঘরে চলে গেলেই এইদিকে আহিরি একলব্যকে বলে, নাও একলব্য, এবার তোমাদের যা করার কথা ছিল তা তোমরা করে নিয়েছো, এবার বাকিটা বাকিটা কে করবে একলব্য? তখন সবাই অবাক হয়। তারপর একলব্য বলে, মানে? তখন আহিরি বলে, হ্যাঁ রাঙা তো জন্মদিন, তোমার তো রাঙাকে গিফট দেওয়া দরকার, তা তুমি কি গিফট দেবে? তখন একলব্য বলে, আমি। তখন রাঙা বলে, না না আমার কিছু চাই না রে, আমি কি কখনো এসব নিয়েছি নাকি, আর আমি এসব দিয়ে কি করবো? তখন আহিরি বলে, চুপ করো তো রাঙা, ঠিকই তো রাঙার জন্মদিন, আর নিজের বউয়ের জন্মদিনে নিজে গিফট করবে না, এটা কি হয় নাকি? আর কালকে কালকে আন্টি তুমি রাঙার জন্য রান্না বান্না যাই করো না কেন, সারাদিন তোমরা তোমাদের মতো করে সবটা আয়োজন করো, আমি ইভিনিং এর পরে আমি কিন্তু ওদেরকে নিয়ে যাব, কারণ সব পরের পার্টিটা আমার আমার থেকেই সবকিছু করা হবে, তোমরা কিন্তু না করতে পারবে না। আর আমি কিন্তু একটা ক্লাবে টেবিলও বুক করে ফেলেছি। একলব্য তোমাকে কিন্তু রাঙাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে? কারণ স্পেশাল দিন বলে কথা, স্পেশাল বলে কাটাতে হবে না। আর তাছাড়া রাঙাকে তো ঘুরতেও নিয়ে যেতে হবে। কি একলব্য? তখন একলব্য আর রাঙা দুজনেই অবাক হয়ে যায়। তখন আহিরি বলে, সব রেসপন্সিবিলিটি আমার আন্টি, তোমাকে এই নিয়ে ভাবতে হবে না। তখন তো এই কথাতে রাঙা অনেকটা অবাক হয়। তখন আহিরি বলে, জানি তোমরা অবাক হচ্ছ, কিন্তু আমি বলছি একলব্য, এবার কিন্তু তোমাকে রাঙাকে টাইম দেওয়া দরকার, আর রাঙাকে নিয়ে ঘুরতেও যাবে, আমি কিন্তু সব ব্যবস্থা করে রেখেছি, আর তোমরা কিন্তু টাইম মতো বেরিয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমি এখন যাই। তখনই রাঙা বলে, না না আহিরি দিদি, তুই এত রাত করে একা একা যাবি, তোকে বরং উড়ানবাবু নামিয়ে দিয়ে আসুক। তখন আহিরি বলে, না রাঙা, আমাকে তো এখন থেকে একাই চলতে হবে, তাই আমার পাশে তো কেউ থাকবে না, তাই তো আমি আমার মতো করে যেতে পারবো, ক্যাব বুক করে নিয়েছি, ক্যাব চলেও আসবে। তখনই পাঞ্চেরিকে বলে, দিদি ভাই তুমি রাঙাকে সুন্দর করে সাজিয়ে দেবে, ঠিক আছে? তখন পাঞ্চেরি বলে, ঠিক আছে। এই বলে আহিরি বেরিয়ে চলে যায়। তখন এই রাঙা প্রমিতাকে বলে, আচ্ছা মা বলতো এসব কি আমাকে মানায়? আর উড়ানবাবুর সঙ্গে আমি ওই ক্লাবটাতে গেলে উড়ানবাবুরই তো মান সম্মান যাবে, না না আমি যেতে পারবো না। এই বলে রাঙা নিজের ঘরে চলে যায়। তখন প্রমিতা একলব্যকে বলে, দেখ, আমার মনে হয় তোদের যাওয়া উচিত, কারণ সামনে ইন্টারন্যাশনাল ম্যাচ, এর আগে রাঙার মনটাও তো ভালো করা দরকার। তোরা একটু ঘুরে আসলে ভালো লাগবে, আর মেয়েটার জন্মদিন, এই সময় যদি একটু করে নিজেরা সময় কাটাস তাহলে খুব ভালো লাগবে। তুই গিয়ে রাঙাকে বোঝা। তারপর একলব্য রাঙাকে বোঝাতে চলে যায়। ওইদিকে কৃষ্ণা প্রমিতাকে বলে, আচ্ছা বৌদি, হঠাৎ করে আহিরি এত কিছু কেন করছে ওদের জন্য? আমার তো অদ্ভুত লাগছে। তখন পাঞ্চেরি বলে, আমারও যে সন্দেহ হচ্ছে না তা কিন্তু নয়, হঠাৎ করে আহিরি এতটা পাল্টে গেল কি করে? তখন প্রমিতা বলে, কিন্তু ও তো বলেছে যে ওদের মাঝখানে ও আর থাকবে না, নিজের মতো করে নিজের জীবনটা ও গুছিয়ে নেবে। হতেই পারে, এরকমটা তো হতে পারে না, দেখি কি হয়। তারপর দেখা যাবে রাঙাকে একলব্য বলে, আর রাঙা, কালকে কিন্তু আমরা যাব। তখন রাঙা বলে, না রে উড়ান বাবু, আমি ওখানে গিয়ে কি করব? তারপরে দেখা যাবে তোরই মান সম্মানটা যাবে, আমি কি ওখানে যাওয়ার যোগ্য নাকি? তখনই একলব্য বলে, তোমাকে আমি যেটা বলেছি তুমি সেটা শুনবে। তখন এই বলেই একলব্য ফ্রেশ হতে চলে যায়। তখন রাঙা মনে মনে বলে, আমি কি গিয়ে কি করব? তারপরে রাঙা সকাল সকাল তাড়াতাড়ি করে অনুশীলনীতে এসেই প্র্যাকটিস করতে থাকে। ওইদিকে বৃন্দা দেখেই মনে মনে বলে, কি ব্যাপার, এই সকাল সকাল ও এখানে এসে প্র্যাকটিস করছে কেন? তখনই বৃন্দা এসে রাঙার সামনে নাটক করতে থাকে আর বলে, এখানে এখানে এত সকাল সকাল? তখন রাঙা বলে, এত সকাল সকাল? হ্যাঁ রে, সকাল সকালই তো প্র্যাকটিসটা করতে ভালো, আর তাছাড়া আজকে আমার জন্মদিন। তখন এই কথা শুনে বৃন্দাও চমকে যায়। তখন রাঙা বলে, হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি, আমার স্বামী সবাই মিলে তো রাতে আমার জন্য কেকটাও কেটেছে জানিস, কত আয়োজন করেছিল। আজকে তো আমার শাশুড়ি মা আমার জন্য রান্নাও করবে রে, মজার মজার রান্না করবে, আমার সব পছন্দের। তখন তো এই কথাগুলো শুনে বৃন্দা মনে মনে খুব রেগে যায়। তারপরে রাঙা বলে, হ্যাঁ রে, সবাই সবাই আমার জন্য অনেক আয়োজন করেছিল, আর আমার স্বামী আমাকে তো সন্ধ্যাবেলা ক্লাবটাতেও নিয়ে যাবে। তখন এই ক্লাবের নামটাও বলে বৃন্দাকে আর বলে, সেখানেও তো আমরা যাব। তখন তো বৃন্দা হাঁ করে তাকিয়ে থাকে। তখন রাঙা বলে, আমার শ্বশুর শাশুড়ি? আরে আমার শাশুড়ি তো মায়ের মতো রে, ছোটবেলা থেকে আমাকে অনেক আদর করেছে। সর সর, আমি প্র্যাকটিসটা করে নেই। ওইদিকে বৃন্দা মনে মনে বলে, বাবা, রাঙার আবার বার্থডে সেলিব্রেট করা হচ্ছে, তার মানে ওরা আমি দুধে মিশে গেছে আর আমি আঠি হয়ে গড়াগড়ি খাচ্ছি। না, এটা আমি কিছুতেই হতে দেবো না রাঙা, তুই আমাকে বাড়ি থেকে বের করে তুই সুখে শান্তিতে ঘর করবি, এটা আমি কোনোদিনও চাইও নি আর চাইবো না। এবার দেখ না তোর আমি কি অবস্থা করি। এই বলে বৃন্দা আরো রাগ করতে থাকে। ওইদিকে দেখা যাবে সকাল সকাল আহিরি একলব্যকে ফোন করে। তখন একলব্য বলে, এত সকাল সকাল আহিরি? তখন আহিরি বলে, হ্যাঁ একলব্য, তোমার বউয়ের জন্মদিন বলে কথা, তুমি ওর জন্য গিফট কিনবে না? তুমি কি গিফট কিনবে ঠিক করে নাও, তারপরে তুমি রেডি হয়ে চলে এসো, আমিও রেডি হয়ে বেরিয়ে পড়ছি। তখন একলব্য বলে, এখনই? তখন আহিরি বলে, হ্যাঁ এখনই যেতে হবে, না হলে গিফটটা কিনতে সময় লাগবে তো। তারপরে দেখা যাবে একলব্য বেরিয়ে পড়ে। ওইদিকে একলব্য গিফট কিনে নিয়ে আসে।
তখনই সবাইকে ডাকে। তখন প্রমিতা সহ সবাই আসে, আর আসলেই একলব্য বলে, মা দেখো তো গিফটটা কেমন হয়েছে, আমি রাঙার জন্য এটা এনেছি। তখন তো প্রমিতা খুব খুশি হয় আর বলে, আক্কু তুই সত্যি রাঙার জন্য গিফট কিনেছিস? তখন আহিরি বলে, হ্যাঁ আন্টি, আমি তো একলব্যকে বললাম যে রাঙার জন্য তো গিফট কিনতে হবে, নিজের বউয়ের জন্মদিন বলে কথা, চলো আমরা বেরোই। তারপরে তো আমি একলব্যকে গিয়ে নিয়ে এই গিফটটা কিনে এনেছি। তখন একলব্য বলে, মা তুমি দেখো তো কেমন হয়েছে। তখন তো প্রমিতা আংটিটা বের করে দেখে খুব সুন্দর আর বলে, আকু তুই রাঙার জন্য এটা কিনেছিস? তখন একলব্য বলে, হ্যাঁ মা, রাঙার জন্মদিন, তাহলে রাঙাকে তো গিফট দিতেই হবে, তুমি না রাঙাকে পরিয়ে দিও। তখনই প্রমিতা বলে, না আকু, এটা কেমন কথা, তুই রাঙার জন্য গিফট এনেছিস, তুই নিজের হাতে রাঙাকে এটা পরিয়ে দিবি, বুঝতে পেরেছিস? আমি কেন পরিয়ে দেব, তুই পরাবি। আর আজকে যে আমার কত আনন্দ হচ্ছে না যে তুই তুই রাঙার জন্য গিফট এনেছিস, সত্যি এবার আস্তে আস্তে তোদের সম্পর্কটা স্বাভাবিক হচ্ছে। ঠিক তখনই দেখা যাবে রাঙা সেখানে চলে আসে। আসলে প্রমিতা বলে, রাঙা এদিকে আয়, দেখ আকু তোর জন্য কিনেছে। তখন তো রাঙা আংটিটা দেখে চমকে যায় আর বলে, উড়ান বাবু তুই আমার জন্য এত দামি একটা আংটি কেন কিনতে গেলি রে? এর থেকে তুই ব্যাংকে টাকাটা রেখে দিলেই তো ভালো সুদ পেতি। তখন প্রমিতা বলে, রাঙা তুই চুপ করবি? তুই এত কেন বেশি বুঝিস বলতো? তখনই আহিরি বলে, বাবা একলব্য, তোমার বউ তো দেখছি অনেক হিসেবে, তোমাকে এত হিসেব করতে কে বলেছে? হ্যাঁ, কে হিসেব করতে বলেছে? তখন একলব্য বলে, শোনো রাঙা, আমার টাকা আমি কোথায় রাখলে সুদ পাবো, কোথায় কি রাখবো সেটা আমি বুঝবো, তোমাকে বুঝতে হবে না। তখন রাঙা বলে, হ্যাঁ আমি জানি তো, তারপরেও আমি তো এসব গয়নাগাটি পরি না, তুই জানিস, এখন তো টাকা ব্যাংকে থাকলেই তো ভালো হতো। তখনই একলব্যর হাতে আংটিটা দিয়ে প্রমিতা বলে, নে এবার রাঙাকে পরিয়ে দে। ওইদিকে আহিরি বলে, আন্টি আমি দিচ্ছি। তখন আহিরি আংটিটা বের করে একলব্যকে বলে, একলব্য নাও, রাঙাকে নিজের হাতে পরিয়ে দাও। তখন রাঙার হাতটাও আহিরি ধরে। তারপরে একলব্য নিজের হাতে রাঙাকে আংটিটা পরিয়ে দেয়। তখন এই কাণ্ড দেখে খুশি হয়ে যায় আহিরি আর সবাই। তারপরে আহিরির হাত ধরে প্রমিতা আর বলে, আহিরি সত্যিই যে তুমি ওদের জীবন থেকে চলে গেছো না, সবকিছু বুঝতে পেরে তার জন্য আমরা খুব খুশি, তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো, তোমাকে আশীর্বাদ করছি, তুমি ভালো থাকো। তখনই আহিরি বলে, না না আন্টি, আমি তো তোমাদের কাছে কৃতজ্ঞ, সব অভিযোগ তোমরা আমার উপর থেকে তুলে নিয়েছো, তার জন্য সারা জীবন আমি কৃতজ্ঞ থাকবো। তারপরে কৃষ্ণা বলে, এবার চলো, এবার তো তোমাকে খাবার খেতে হবে না, চলো বৌদি ভাই তোমার জন্য নিজের হাতে রান্না করেছে। তারপরে দেখা যাবে রাঙাকে খাবার খেতে বসিয়ে আশীর্বাদ করতে থাকে প্রমিতা। তারপরে রাঙা খুব খুশি হয় আর খুশি হয়ে চোখে জল চলে আসে আর নিজের হাতে প্রমিতা খাইয়ে দেয়। তখন রাঙা বলে, মা আমাকে না এত আদর করে কেউ কোনোদিনও খাইয়ে দেয়নি। হ্যাঁ তুই গায়েটাতে যখন ছিলি তখন তখন আমাকে খাইয়ে দিতি, কিন্তু আমার জন্মদিন কেউ কোনোদিনও এভাবে পালন করেনি রে মা, কেউ কোনোদিনও আমাকে এতটা আদর করেনি। তখন কৃষ্ণা বলে, এত কথা নয় রাঙা, তোমাকে কিন্তু সবগুলো খাবার খেতে হবে, ঠিক আছে? একটু খাবারও রাখলে চলবে না। তখন পানসিরি বলে, হ্যাঁ রাখবে কেন, এত মজার মজার খাবার সামনে সব খাবার রাঙা আজকে একাই খাবে, রাঙা তোমাকে কিন্তু সব খাবার খেতেই হবে। তখন তো রাঙা কাঁদতে থাকে আর বলে, সত্যি তোরা আমাকে এত ভালোবাসিস না, কি বলবো মা, তুই তো আমার সত্যিকারের মারে, আমার মাকে আমি দেখিনি, তবে তুই আমার মা। তখনই প্রমিতাও রাঙার কথা শুনে কাঁদতে থাকে। তারপরে রাঙাকে এসে বলে, এ কি জন্মদিনের দিন চোখের জল ফেলতে হয় নাকি? জন্মদিনের দিন মানুষ হাসি খুশি থাকে, আনন্দে থাকে, একদম চোখের জল ফেলবে না। তারপরে রাঙাকে একলব্য বলে, এ কি রাঙা, তুমি কি জন্মদিনটা এভাবে নষ্ট করবে নাকি? চোখের সামনে এত ভালো ভালো খাবার আছে, এনজয় করো, নিজের বার্থডেটা এনজয় করো। তারপরেই রাঙা খাবার খেতে থাকে আর খুশিতে তাকিয়ে থাকে একলব্য। আর সে কাণ্ড দেখে আহিরিও একলব্য দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।